আজকে আপনাদের ক্রোশেটের এই সার্কেলটা তৈরি করে দেখাবো। খুবই ইজি একটা প্যাটার্ন এটাতে ব্যবহার করেছি, শুধু ডাবল ক্রোশেট দিয়েই কিন্তু পুরোটা তৈরি করে নিয়েছি। আপনারা বেসিক যারা ভিডিও শিখতে চাচ্ছেন তারা এই ভিডিওটা দেখলে খুব সহজেই কিন্তু এই সার্কেলটা তৈরি করতে পারেন। তো এটা আমি উলের সুতা দিয়ে তৈরি করেছি। তো পিঙ্ক কালার উলের সুতা নিয়েছি, আপনারা চাইলে যে কোনো সুতা দিয়ে এটা তৈরি করতে পারেন। তো চলুন কি করে এই সুন্দর সার্কেলটা তৈরি করলাম দেখে নিন। আসসালামু আলাইকুম, welcome to my channel. কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো আজকে আমি যেই সার্কেলটা তৈরি করব সেটা হচ্ছে উলের সুতা দিয়ে তৈরি করব। আর কুরুশটা নিয়ে নিয়েছি এই বারো নাম্বার কুরুশ। তো চলুন কি করে এই বেসিক সার্কেলটা তৈরি করা যায় আপনারা দেখে নিন। তো প্রথমেই আমি স্লিপ not করে নেব। তো দেখুন স্লিপ নটটা এইভাবে করে নিতে হবে। দেখুন স্লিপ not কিন্তু করে নেওয়া হয়ে গেল। তো এইবার আমি এখানে এক, দুই, তিন, চার, পাঁচ, এখানে আমি পাঁচটা চেন করে নেব। পাঁচটা চেন করার পর দেখুন নিচে যে এক নাম্বার চেনটা আছে সেই চেনের মধ্যে আমি এইভাবে স্লিপ স্টিচ করে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেব, যার ফলে এখানে একটা রাউন্ড তৈরি হবে। তো তারপরে আমি মূল যে রাউন্ডের কাজটা সেটা শুরু করে দেব। তো এখানে আমি তিনটা চেন করে নেব। তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট কাউন্ট হবে। তো তিনটা চেন করার পর পরে এখানে আরও একটা ডাবল ক্রোশেট করে নেব। তো দেখুন তিনটা চেন করেছি, তারপর একটা ডাবল ক্রোশেট, আবার একটা ডাবল ক্রোশেট। তো এইভাবে এখানে মোট আমাকে এগারোটা ডাবল ক্রোশেট করতে হবে। তো টোটাল এখানে বারোটা হবে, যেহেতু প্রথমে তিনটা চেন করে নিয়েছি, তো সেই তিনটা চেন যদি আমি ধরি তাহলে এখানে টোটাল আমার বারোটা ডাবল ক্রোশেট হবে।
তো দেখুন এখানে আমি এক দুই তিন চার পাঁচ ছয় ছয়টা ডাবল ক্রোশেট করে নিয়েছি। তো বাকি ছয়টা ডাবল ক্রোশেট করে ফিরে আসছি। দেখুন এখানে আমার বারোটা ডাবল ক্রোশেট করা কিন্তু হয়ে গেছে। তো আমি এবার যা করব, দেখুন এখান থেকে এক দুই তিন, এই নিচে থেকে তিন নাম্বার চেনে আমি স্লিপ স্টিচ করে এভাবে জয়েন্ট করে দেব। তো এটা আমার প্রথম রাউন্ডের কাজ, দেখতেই পাচ্ছেন প্রথম রাউন্ডের কাজ আমার কমপ্লিট হয়ে গেছে। তো এইবার আমি দ্বিতীয় রাউন্ডের কাজটা করব। প্রথম রাউন্ডে আমি বারোটা ডাবল ক্রোশেট করে নিলাম। তো এইবার দ্বিতীয় রাউন্ডের জন্য আমি তিনটা চেন করে নেব। তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট। তারপর এই তিনটা চেনের নিচে দেখুন, নিচে যে ফাঁকা অংশটা আছে সেখানে আমি আরো একটা ডাবল ক্রোশেট করে নেব। তো তার মানে একই ঘরে আমি কিন্তু দুইটা ডাবল ক্রোশেট করে নিলাম। তারপরে আমি এখানে যা করব, পরের ঘরগুলাতেও আমি একই ঘরে দুইটা দুইটা করে ডাবল ক্রোশেট করে নেব। তো বারোটা ঘরে যদি দুইটা দুইটা করে ডাবল ক্রোশেট করি তাহলে কিন্তু মোট চব্বিশটা ডাবল ক্রোশেট হবে। তো আশা করছি বুঝতেই পারছেন যে একটা ঘরে কিন্তু দুইটা করে ডাবল ক্রোশেট করছি। আর হ্যাঁ, আমার চ্যানেলে যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনে ট্যাপ করবেন। আর আমার চ্যানেলটা একটু ভিজিট করে দেখতে পারেন, আপনাদের পছন্দ মতো ভিডিও থাকতেও পারে। তো দেখুন এইভাবে আমি পুরোটা কমপ্লিট করব, করে ফিরে আসছি। তো দেখুন দুই নাম্বার রাউন্ডের কাজও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার আমি নিচে থেকে এক দুই তিন, তিন নাম্বার রাউন্ডে এভাবে স্লিপ স্টিচ করে স্লিপ স্টিচ করে জয়েন্ট করে দেব। তো দেখুন দুই নাম্বার রাউন্ডের কাজ শেষ। তো এবার আমি তিন নাম্বার রাউন্ডের কাজটা করব। তার জন্য আবার এখানে আমি তিনটা চেন করে নেব। তো তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট কাউন্ট করব। তো প্রথম ঘরে আমি একটা ডাবল একটা ডাবল ক্রোশেট করব। আর দেখুন এই ঘরে কিন্তু আর কোনো কাজ করব না, পরের ঘরে আমি দুইটা ডাবল ক্রোশেট করব।
তো দেখুন প্রথম ঘরে কিন্তু আমি একটা করলাম, আর পরের ঘরে গিয়ে আমি একই ঘরে দুইটা ডাবল ক্রোশেট করব। দেখুন পরের ঘরে গিয়ে দুইটা ডাবল ক্রোশেট করলাম। তো এরপরে আবার পরের ঘরে গিয়ে আমি একটা ডাবল ক্রোশেট করব। দেখুন একটা ডাবল ক্রোশেট করলাম, তার পরের ঘরে গিয়ে আবার দুইটা ডাবল ক্রোশেট করব। তো প্রথম ঘরে একটা ডাবল ক্রোশেট, পরের ঘরে দুইটা ডাবল ক্রোশেট, এভাবে আমাকে এই রাউন্ডের কাজটা করতে হবে। তো দেখতেই পাচ্ছেন যে প্রথম ঘরে আমি একটা ডাবল ক্রোশেট করছি আর পরের ঘরে গিয়ে দুইটা ডাবল ক্রোশেট করছি। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। তো দেখুন আমি আবারও দেখাচ্ছি, এই ঘরে কিন্তু একটা ডাবল ক্রোশেট হবে আর পরের ঘরে গিয়ে দুইটা ডাবল ক্রোশেট হবে। দেখুন আবার পরের ঘরে গিয়ে একটা ডাবল ক্রোশেট হবে, তার পরের ঘরে গিয়ে দুইটা ডাবল ক্রোশেট হবে। তো এভাবে একটা দুইটা একটা দুইটা করে আমাকে পুরো কাজটা কমপ্লিট করতে হবে। আশা করছি আপনারা বুঝতে পারছেন। আমি কাছে থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এভাবে পুরোটা করে ফিরে আসছি। তো দেখুন তিন নাম্বার রাউন্ডের আমার কাজ হয়ে গেছে। তো এখানে আমার মোট ছত্রিশটা ডাবল ক্রোশেট করতে হয়েছে, একটা দুইটা একটা দুইটা এভাবে। তো এবার আমি আগের মতো নিচে থেকে তিন নাম্বার চেনে গিয়ে স্লিপ স্টিচ করে এভাবে জয়েন্ট করে দেব। তো দেখুন তিন নাম্বার রাউন্ড কমপ্লিট হয়ে গেছে। তো চার নাম্বার রাউন্ড এবার করতে হবে। তো চার নাম্বার রাউন্ডেও দেখুন এখানে আমি একটা ডাবল ক্রোশেট করে নিলাম, মানে তিনটা চেন করে নিলাম, তিনটা চেন সমান একটা ডাবল ক্রোশেট। তারপরে দেখুন পরের ঘরে গিয়েও আমি একটা ডাবল ক্রোশেট করব। তো দেখুন পরপর দুইটা ঘরে কিন্তু একটা একটা করে দুইটা ডাবল ক্রোশেট করলাম। এর পরের ঘরে গিয়ে আমি একই ঘরে দেখবেন একই ঘরে কিন্তু আমি দুইটা ডাবল ক্রোশেট করব। তো প্রথম ঘরে আমি আবারও দেখাচ্ছি, প্রথম ঘরে কিন্তু একটা ডাবল ক্রোশেট করলাম, দ্বিতীয় ঘরেও কিন্তু একটা একটা দুইটা ডাবল ক্রোশেট করলাম। দেন তিন নাম্বার ঘরে গিয়ে আমি একই ঘরে দুইটা ডাবল ক্রোশেট করব। তো একটা জিনিস আপনারা খেয়াল করবেন যে প্রত্যেকটা রাউন্ডে কিন্তু একটা একটা করে ডাবল ক্রোশেট বৃদ্ধি পাচ্ছে, তাছাড়া কিন্তু একই থাকছে। তো আপনাদের আমি একটু পর ক্লিয়ার করে বুঝিয়ে দিচ্ছি। তো আমি আবারও আপনাদের দেখে দিচ্ছি। প্রথম ঘরে একটা ডাবল ক্রোশেট করলাম, দুই নাম্বার ঘরে একটা ডাবল ক্রোশেট করলাম, তিন নাম্বার ঘরে দুইটা ডাবল ক্রোশেট করছি। যারা নতুন নতুন কাজ শিখছেন আমার ভিডিও দেখলে কিন্তু খুব ইজিলি আপনারা এই কাজটা করতে পারবেন। তো দেখুন একটা একটা দুইটা, লাস্টের ঘরে গিয়ে দুইটা ডাবল ক্রোশেট করলাম। তো দেখুন এইভাবে কিন্তু আমাকে এই রাউন্ডের কাজটা কমপ্লিট করতে হবে। তো করে আমি ফিরে আসছি। তো দেখুন চার নাম্বার রাউন্ডের কাজও কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। কত সুন্দর একটা রাউন্ড শেপ এসেছে। আর এই রাউন্ডে আমার মোট ডাবল ক্রোশেট করতে হয়েছে আটচল্লিশটা। তো আমি এবার তিন নাম্বার চেনে জয়েন্ট করে নিচ্ছি। তো স্লিপ স্টিচ করে জয়েন্ট করে নিচ্ছি। তো এইবার আমি আপনাদের বুঝিয়ে দিচ্ছি যে দেখুন প্রথমে কিন্তু আমি ডাবল ক্রোশেট করেছিলাম বারোটা। তো বারোটার ওপর কিন্তু প্রত্যেকটা ঘরে দুইটা করে ডাবল ক্রোশেট হয়েছে। তো বারোটার উপরে দুইটা করে আমি চব্বিশটা ডাবল ক্রোশেট করেছি। তো দেখুন পরেরটাতে চব্বিশটা, তারপর ছত্রিশটা, তারপরে আটচল্লিশটা ঘর করতে হয়েছে। তো প্রথম বারোটার উপর কিন্তু দুইটা করে ডাবল ক্রোশেট করে নিয়েছি। তো এই ঘর যেভাবে করেছিলাম প্রতিটার উপর দুইটা করে ডাবল ক্রোশেট, পরের রাউন্ডে গিয়েও কিন্তু সেই রকমই কাজ করেছি, শুধু মাঝখানে মাঝখানে একটা করে ডাবল ক্রোশেট দিয়েছি। তার কারণে এখানে ছত্রিশটা ডাবল ক্রোশেট করতে হয়েছে। তারপরের রাউন্ডে দেখুন এই রাউন্ড যেভাবে করেছি একটা ডাবল ক্রোশেট দুইটা দুইটা ডাবল ক্রোশেট করে ঠিক পরের রাউন্ডেও সেভাবে করতে হবে, শুধু তাদের সাথে একটা করে ডাবল ক্রোশেট অ্যাড করতে হবে। তো এই রাউন্ডে করেছিলাম একটা ডাবল ক্রোশেট, একটা ডাবল ক্রোশেট, দুইটা ডাবল ক্রোশেট। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। তো এইবার দেখুন পরের রাউন্ডের কাজটা করব। তো এটা হচ্ছে পাঁচ নাম্বার রাউন্ড। আপনারা এইভাবেই কিন্তু ইনক্রিজ করতে পারেন, চাইলে এইটুকু রাখতে পারেন। তো দেখুন কিছুই না, যেভাবে করছি সেভাবে করতে হবে, জাস্ট প্রত্যেকটা রাউন্ডে একটা করে ডাবল ক্রোশেট বাড়িয়ে দিতে হবে। তো দেখুন একটা ডাবল ক্রোশেট করলাম, আবার একটা ডাবল ক্রোশেট করলাম, আবার একটা ডাবল ক্রোশেট করলাম। তো পরপর তিনটা ঘরে একটা একটা করে তিনটা ডাবল ক্রোশেট করলাম। এবার চার নাম্বার ঘরে গিয়ে একই ঘরে আমি দুইটা ডাবল ক্রোশেট করব। তারপরে আবার দেখুন উঠাউঠি তিনটা ঘরে একটা একটা করে ডাবল ক্রোশেট করব। প্রথম ঘরে একটা, দুই নাম্বার ঘরে একটা, তিন নাম্বার ঘরে একটা। তো উঠাউঠি তিনটা ঘরে একটা একটা করে ডাবল ক্রোশেট করলাম। চার নাম্বার ঘরে একই ঘরে দুইটা ডাবল ক্রোশেট করব। আমি আবারও বুঝিয়ে দিচ্ছি, প্রথম ঘরে একটা, তারপরের ঘরে একটা ডাবল ক্রোশেট, তারপরের ঘরে একটা ডাবল ক্রোশেট। তো উঠা উঠে দেখুন তিনটা ঘরে একটা একটা করে তিনটা ডাবল ক্রোশেট করলাম। এবার চার নাম্বার ঘরে গিয়ে আমাকে দুইটা ডাবল ক্রোশেট করতে হবে। তো এইভাবে মূলত কাজটা করতে হবে। দেখুন আগের ঘরে কিন্তু একটা ডাবল ক্রোশেট, একটা ডাবল ক্রোশেট, দুইটা ডাবল ক্রোশেট করেছিলাম। এই রাউন্ডে করলাম পরপর তিনটা ঘরে একটা একটা করে ডাবল ক্রোশেট, পরের ঘরে গিয়ে চারটা ডাবল ক্রোশেট। তো এভাবে পুরো রাউন্ডের কাজ কমপ্লিট করে ফিরে আসছি। তো এই রাউন্ডের কাজও শেষ হয়ে গেছে। এই রাউন্ডে আমার টোটাল ষাটটা ডাবল ক্রোশেট হয়েছে। তো আমি এবার এখানে জয়েন্ট করে নেব, তিন নাম্বার চেনে জয়েন্ট করে নেব। তো লাস্ট যে রাউন্ডটা করব এই রাউন্ডও ঠিক একই রকম। দেখুন আগের রাউন্ডে আমি তিনটা ডাবল ক্রোশেট করেছি আর দুইটা ডাবল ক্রোশেট এক ঘরে করেছি। তো এই রাউন্ডে আমি পরপর চারটা ঘরে একটা একটা করে ডাবল ক্রোশেট করব। তো দেখুন পরপর চারটা ঘরে একটা একটা করে ডাবল ক্রোশেট করলাম আর পাঁচ নাম্বার ঘরে গিয়ে একই ঘরে দুইটা ডাবল ক্রোশেট করব। তো আশা করছি বুঝতে পারছেন, আমি আবারও বুঝিয়ে দিচ্ছি। দেখুন একটা করে ডাবল ক্রোশেট আমি পরপর চারটা ঘরে করব। তো দেখুন পরপর চারটা ঘরে একটা একটা করে ডাবল ক্রোশেট করলাম। এবার পরের ঘরে মানে পাঁচ নাম্বার ঘরে গিয়ে আমি এখানে দুইটা ডাবল ক্রোশেট এক ঘরে করলাম।
তো প্রথম ঘরে একটা, দ্বিতীয় ঘরে একটা, তৃতীয় ঘরে একটা, চতুর্থ ঘরে একটা। তো পরপর চারটা ঘরে একটা একটা করে চারটা ডাবল ক্রোশেট করলাম। পাঁচ নাম্বার ঘরে গিয়ে একই ঘরে দুইটা ডাবল ক্রোশেট করব। তো এইভাবে আমাকে এই রাউন্ডের কাজটা করতে হবে। তো এই রাউন্ডে টোটাল বাহাত্তরটা ডাবল ক্রোশেট হবে। তো এইভাবে আমি এই রাউন্ডের কাজ পুরোটা কমপ্লিট করে ফিরে আসছি। দেখুন আমি এই রাউন্ডের লাস্টে চলে এসেছি। তো প্রতিবারের মতো এবারও আমি এখানে জয়েন্ট করে নেব। তো আমি আর কাজ করব না, এইটুকুই করব। আপনারা যদি করতে চান তাহলে সেম ভাবে করবেন, শুধু একটা করে ডাবল ক্রোশেট বাড়িয়ে দেবেন, তাহলেই হবে। তো এখানে আমি একটা চেন করে নিয়েছি, নিয়ে এই সুতাটা কেটে নেব। আর বাড়তি যেই সুতাটা দেখছেন সেই সুতা আমি এইভাবে প্রত্যেকটা ডাবল ক্রোশেটের ভিতরে দিয়ে দিব। তো দেখুন আমার এই সার্কেলটা তৈরি হয়ে গেছে ক্রোশের পুরাটাই দেখুন অনেক সুন্দর কিন্তু গোল হয়েছে। তো কুচকে যাচ্ছে না, একটু ঢিল ঢিল করে করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আর কুচকে যাবে না। তো ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনে ট্যাপ করবেন। আমি আবারও বলে দিচ্ছি। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। আল্লাহ হাফেজ।